গতকালের ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানীসহ এর আশেপাশের এলাকা। আতঙ্কের পাশাপাশি অনেক স্থানে দেয়াল ভেঙে আহত হয়েছেন মানুষ। আহতরা চিকিৎসা নিতে ভিড় করেছেন বিভিন্ন হাসপাতালে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল বা পঙ্গু হাসপাতালের তথ্য অনুযায়ী গতকাল থেকে আজ পর্যন্ত ১১৯ জন চিকিৎসা নিয়েছেন, যাদের মধ্যে ২৩ জনের অবস্থা গুরুতর হয় ভর্তি করে রাখা হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সবচেয়ে বেশি আঘাত হয়েছে আতঙ্কিত হয়ে পড়ে যাওয়া এবং দেয়াল ধসে আহত হওয়ার কারণে।
আপনারা জানেন, গত কালকে 10টা 38 মিনিট ভয়াবহ ভূমিকম্প বাংলাদেশে আঘাত হেনেছে। তো তার প্রেক্ষিতে সারা দেশে অনেকেই আহত হয়েছে, কেউ কেউ নিহত হয়েছে। তো আমাদের এখানে 119 জন সর্বমোট আহত অবস্থায় এসেছে। এদের অনেকেই গুরুতর আহত, কারো হাত ভাঙ্গা, কারো পা ভাঙ্গা, কারো জয়েন্ট ছুটে গেছে বা এই ধরনের আহত অবস্থায় আসছে। তো এদের মধ্যে বেশিরভাগই আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছি। সেলাই করা, ডিসলোকেশন বা জয়েন্ট ছুটে গেছে এগুলো ঠিক করে দেওয়া, প্লাস্টার করা, এগুলোর মাধ্যমে বেশিরভাগ চিকিৎসা দিয়ে আমরা ছেড়ে দিয়েছি। মাত্র 23 জনকে আমরা হাসপাতালে ভর্তি করেছিলাম গতকাল। এই 23 জনের একটু অবস্থা গুরুতর, তাদেরকেও অপারেশন করা হয়েছে, প্লাস্টার দেওয়া হয়েছে বা অন্যান্য চিকিৎসা দেওয়া হয়েছে।
আমাকে রুম আসলাম, রুম থেকে নামতাম ইসলাম, ওর সাইডে আমার গুরুন্ডি দিয়ে ফালা দিছে, পরে ফইরা এসে তোমার ফইরা সেটা ফাটা বেমাসারা ভেঙে দুটো।
রাজমিস্ত্রি কাজ করি, তাই এই সময় ওই ঢালাই দিতেছিলাম, হঠাৎ করে ওই একটা ঘোরপাড় দিয়েছে। তো ঘোরপাড় দেওয়ার পরে আমি মনে করছি যে সামনের সাইডটা এই ডাবিয়ে গেছে। তা আমি সামনের সাইডটা ডাবান দেখা আমি মনে করেন পিছনের সাইডের দিকে দৌড় দিছি, তো আতঙ্ক হয়ে গেছে। তা 8 ফুটের জায়গা, তো ওই জায়গায় ওখানে আমি স্লিপ খেয়ে পড়ে গেছি।
ছাদে ছিলেন?
ছাদে ছিলাম, ছয়তলা, এখানে পাঁচতলায় পড়ছি। পড়ার পরে এই পায়ে ডাইন পায়ে হালকা একটু ব্যথা পাইছি, আর বাম পায়ে আমার ওই যে গিরা গুরমুরিয়া গিরা ভেঙে দুই।
আমি শুয়েছিলাম, মানে ঘুম থেকে উঠছিলাম বাট শুয়েছিলাম। যখন প্রথম একবার মানে ঝাঁকুনি দিচ্ছিল তখন আমরা আমাদের চার রুমমেটই রুমের ভিতরে ছিলাম। তো ওইটা অফ হওয়ার সাথে সাথে আরও একটা শুরু হচ্ছিল। তো ওইটা অফ হওয়ার পরে আমি রুম থেকে মানে মোটামুটি আমরা সবাই দৌড় দিয়ে বের হয়ে আসছিলাম। বাট আসার পরে যেটা হলো, তখন রুম থেকে বের হওয়ার পরে আমি বিভিন্ন জানালা ভাঙার শব্দ পাচ্ছিলাম, মানে আমাদের গ্লাসের জানালাগুলা ভাঙতেছিল। তো আমার কেন জানি মনে হচ্ছিল যে বিল্ডিং মনে হয় ভেঙে যাবে, কারণ খুব বড় কাঁপুনি দিচ্ছিল। তো আমি দোতলা থেকে হচ্ছে নিচতলায় লাফ দিছিলাম। এটা আমার নিজেরও সেন্স কাজ করে নাই কিভাবে লাফ দিছি আমি। তো পরে নিচে আমাদের প্লাস্টার ছিল, তো এখানে পড়ার পরে ইনস্ট্যান্টলি আমার হচ্ছে ডান পাটা ভেঙে গেছিল, আর বাম পায়ে একটু আঘাত পাইছিলাম, বাট ওই সময় ওটা আর কি মানে বুঝতে পারিনি। তো আমাদের ভাইরা যারা দৌড়াদৌড়ি করতেছিল, পরে তাদের মধ্যে থেকে আমাকে তুলে আমাদের রুয়েট মেডিকেলে নিয়ে আসছিল।